সম্প্রতি এক তরুণীকে হেনস্থা ও মারধরের ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ভিডিওতে দেখা যায়, রাজধানীর Khilgaon তালতলা এলাকায় অবস্থিত একটি কফি শপে প্রবেশের চেষ্টা করছেন এক তরুণী। এ সময় একজন কর্মচারী তাকে থামানোর চেষ্টা করেন। এর মধ্যে একজন ওই নারীকে ঘাড় ধাক্কা দেন এবং লাঠি দিয়ে আঘাত করেন। ভিডিওতে নারীর সাথে এমন আচরণ দেখে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করছেন সাধারণ মানুষ। সামাজিক মাধ্যমে ব্যাপক সমালোচনার ঝড় উঠেছে। অনেকেই ঘটনাটিকে অমানবিক ও ন্যাক্কারজনক বলে অভিহিত করছেন। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও জানিয়েছেন অনেকে। ভিডিওটি নেট দুনিয়ায় ছড়িয়ে পড়ার পর বিষয়টি নজরে আসে পুলিশের। পরে ওই কফি শপে অভিযান চালিয়ে ম্যানেজার আলামিন ও কর্মচারী শুভ সূত্রধরকে গ্রেপ্তার করে রামপুরা থানা পুলিশ। আইনের লোকেরা জানায়, ১১ এপ্রিল Khilgaon য়ে আপন কফি হাউস নামে একটি ক্যাফেতে ওই ঘটনা ঘটে। নারীর উপর সহিংসতার অপরাধে ওই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানায় পুলিশ। এদিকে এখন পর্যন্ত ভুক্তভোগী তরুণীটির পরিচয় নিশ্চিত হতে পারেনি পুলিশ। তাই পুলিশ বাদী হয়ে নিজেরাই মামলা দায়ের করেছে বলে জানান Khilgaon থানার ওসি আতাউর রহমান। অন্যদিকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামিরা দাবি করেছেন, ওই তরুণী প্রায় ক্যাফেতে এসে ঝামেলা করতেন। তাদের ভাষ্যমতে তরুণীটির মানসিক সমস্যা রয়েছে। তবে এ বিষয়ে তদন্ত করা হবে বলেও জানান OC. Yasin Ali, Sonali News, Dhaka.